Welcome to Bangla Medium. আপনার ছোট্ট শিশুর পাঠন পঠন উন্নত করে রাখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আজ এই ভিডিওতে আমি জেন্ডার বা লিঙ্গ নিয়ে কথা বলবো। জেন্ডার হচ্ছে নাউনের একটা ক্যাটাগরি বা অংশ। জেন্ডার শব্দটি এসেছে ল্যাটিন শব্দ জেনাস থেকে। জেনাস মানে কাইন্ড অর টাইপ, একটা ধরন। জেন্ডার চার ধরনের। ম্যাসকুলাইন জেন্ডার বা পুংলিঙ্গ, যেটা মেল অ্যানিম্যালকে বোঝায়, যেমন boy, father, bull, etcetera. Feminine gender বা স্ত্রীলিঙ্গ, যেটা ফিমেল অ্যানিম্যালকে বোঝায়, girl, mother, cow, etcetera. Common gender বা উভলিঙ্গ, আইদার মেল অর ফিমেল, পুরুষ অথবা স্ত্রী, যে কোনো একটা হতে পারে, যেমন পেরেন্ট, টিচার, চাইল্ড, স্টুডেন্ট। আমরা এখানে দেখতে পাচ্ছি পেরেন্ট বলতে আমরা মাকেও বলতে পারি, বাবাকেও বলতে পারি। ঠিক সেরকমভাবে টিচার, চাইল্ড, স্টুডেন্ট মেলও হতে পারে, ফিমেলও হতে পারে। 4 নম্বর হচ্ছে নিউটার জেন্ডার বা ক্লীবলিঙ্গ, যেটা থিং বা বস্তুকে বোঝায় যার কোনো প্রাণ নেই, যেমন বুক, চেয়ার, পেন, এটসেট্রা। পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ পরিবর্তনের পাঁচটা নিয়ম। 5 rules of changing masculine to feminine noun. Rule number 1, masculine to feminine by using different word, সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে, যেমন father, mother, brother, sister, ox, cow, son, daughter, king, queen, uncle, aunt, husband, wife, horse, mare, man, woman, monk, nun. পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ পরিবর্তনের দ্বিতীয় নিয়ম, by adding ESS with masculine noun, পুংলিঙ্গের সাথে ইএসএস যোগ করে, যেমন অথার, এর সঙ্গে ইএসএস যোগ হয়ে authoress, poet, poetess, priest, priestess, lion, lioness, host, hostess. পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ পরিবর্তনের তৃতীয় নিয়ম, by omitting last vowel of masculine noun and add ESS. পুংলিঙ্গে যে শেষ ভাওয়েল আছে সেটা বাদ দিতে হবে এবং ইএসএস যোগ করতে হবে, তাহলে স্ত্রীলিঙ্গ হবে। যেমন টাইগার, এখানে দুটো ভাওয়েল আছে I আর ই, শেষ ভাওয়েল ইটা বাদ হয়ে যাবে এবং ইএসএস যোগ হবে, টাইগ্রেস, টাইগার, টাইগ্রেস। ঠিক সেরকমভাবে actor, actress, prince, princess, waiter, waitress, instructor, instructress. Rule number 4, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গের পরিবর্তন। Formation of feminine noun by some similarities with masculine noun, পুংলিঙ্গের সাথে কিছুটা মিল রেখে স্ত্রীলিঙ্গ গঠন। যেমন মাস্টার, মিস্ট্রেস, দেখতে পাচ্ছি যে পুংলিঙ্গের সঙ্গে স্ত্রীলিঙ্গের শব্দের কিছুটা মিল আছে। সেরকম mister, missus, emperor, empress, hero, heroine. Master যখন ছোট ছেলেকে বলি মাস্টার, মিস ইয়াং গার্ল ছোট মেয়ে।
রুল নাম্বার 5, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ পরিবর্তনের নিয়ম। By changing masculine noun only in compound noun. Compound noun আমরা তাদের বলি যে নাউনে একের বেশি শব্দ থাকে। এরকম শব্দে পুংলিঙ্গ অংশটা বাদ দিয়ে স্ত্রীলিঙ্গ যোগ করা হয়। যেমন গ্র্যান্ড ফাদার, এখানে পুংলিঙ্গের শব্দ হচ্ছে ফাদার, এখানে পুংলিঙ্গের শব্দটা বাদ হয়ে স্ত্রীলিঙ্গ বসে যাচ্ছে গ্র্যান্ড মাদার। সেরকমভাবে brother in law, sister in law. Peacock, এখানে কক হচ্ছে পুংলিঙ্গ, peahen. Landlord, landlady. He goat, she goat. Gender বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। জেন্ডার অফ পার্সনিফাইড থিং। কিছু বস্তু আছে যাদের আমরা অনেক সময় মেল অথবা ফিমেল হিসাবে মনে করি। কিছু বস্তু যাদের প্রাণ নেই তাদের পুংলিঙ্গ অথবা স্ত্রীলিঙ্গ হিসেবে গণ্য করা হয়। এমন কিছু বস্তু আছে যারা খুব শক্তিশালী, স্ট্রেংথ অ্যান্ড ভায়োলেন্স তাদের মধ্যে আছে, তাদেরকে পুংলিঙ্গ হিসেবে মানা হয়। যেমন sun, summer, death, water, thunder ইত্যাদি। আবার কিছু বস্তু আছে যাদের মধ্যে সৌন্দর্য, কোমলতা, স্নিগ্ধতা ইত্যাদি থাকে, তাদেরকে আমরা স্ত্রীলিঙ্গ হিসেবে মনে করি। যেমন moon, spring, autumn, peace, hope, nature ইত্যাদি। Some nouns have no masculine form. কিছু নাউন আছে যাদের কোনো পুংলিঙ্গ হয় না, তারা সব সময় স্ত্রীলিঙ্গ হিসেবে বিবেচিত হয়, যেমন নার্স, ভার্জিন ইত্যাদি। সেরকমভাবে কিছু নাউন আছে যাদের কোনো স্ত্রীলিঙ্গ হয় না, তারা সবসময় পুংলিঙ্গ হিসেবে বিবেচিত হয়, যেমন জাজ, ক্যাপ্টেন, নাইট ইত্যাদি। Some masculine nouns are considered as common gender. কিছু পুংলিঙ্গ কমন জেন্ডার হিসেবে বিবেচিত হয়, যেমন dog, actor, author, poet etcetera. ডগের feminine হচ্ছে বিচ, অ্যাক্টরের হচ্ছে অ্যাক্ট্রেস, অথারের অথারেস, পোয়েটের পোয়েটেস। ঠিক সেরকমভাবে some feminine nouns are also considered as common gender. কিছু স্ত্রীলিঙ্গ কমন জেন্ডার হিসেবে বিবেচিত হয়, যেমন কাউ, বি, ডাক ইত্যাদি। কাউয়ের ম্যাসকুলাইন ফর্ম হচ্ছে অক্স, বিয়ের হচ্ছে ড্রোন, ডাকের হচ্ছে drake.
Thank you for watching. Subscribe, like, share.